আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম। তো হঠাৎ করে আজকে আমরা আপনাদের সাথে এই ভিডিওতে যুক্ত হয়েছি কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য। তো সবাইকে Prank tv zero জিরোর পক্ষ থেকে অভিনন্দন এবং স্বাগতম। তো আপনারা অলরেডি জানেন বা দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলে অল্প কয়েকটা ভিডিও এখন পর্যন্ত দিয়ে আসছি। তো এই ভিডিওর মধ্যে অনেক ভুল ত্রুটি যদি কোনো কিছু হয়ে যায় তো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাদেরকে উৎসাহ দিবেন। মানে যেটা আর কি বলতে চাচ্ছি আপনাদের কাছে, মানে করজোরে মিনতি যে আপনারা সবাই আমাদেরকে উৎসাহ দিবেন যে কি ধরনের ভিডিও আপনারা দেখতে চান বা আমাদের ভুলগুলা কোথায়, এভাবে আমাদেরকে সাপোর্ট করবেন। মিজান ভাই, ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু বলেন।
হুম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আর কি আমরা যে ভিডিওগুলো করি, যেরকম আপনারা সবই হয়তো দেখেন, অবশ্যই দেখেন আশা করি। তো ভিডিওগুলো ভালো লাগলে একটু জানাবেন, আর কেমন ভিডিও চান বা কেমন ভিডিও করলে ভালো লাগবে আপনাদের একটু দয়া করে বলবেন। আর আমরা প্রতিনিয়ত এগুলো নিয়ে কাজ করি। তো আমাকে হয়তো জানেন যে আমি কে বা কি, ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। তো আর কি এগুলোর পক্ষ থেকে আপনার কাছে অনুরোধ, আপনারা দয়া করে এই ভিডিওগুলোতে কমেন্ট, লাইক, কমেন্ট, শেয়ার এগুলো করবেন।
আর ভিউয়ার্স, একটা কথা না বললে নয়, আসলে যদি আপনারা সাবস্ক্রাইব না করেন তাহলে তো আমাদের চ্যানেল বা আমরা সবাই কিন্তু আগাতে পারবো না। তো আপনাদের সাবস্ক্রাইবটা অনেক মানে গুরুত্বপূর্ণ আমাদের জন্য বা চ্যানেলের জন্য। তো যারাই ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনারা সেই ভিডিওটি পেয়ে যান। মানে নতুন নতুন ভিডিওগুলা আপডেট সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন। তো
আর এখন যে বিষয়টা হচ্ছে যে আমরা আমাদের চ্যানেলটা মোটামুটি নতুন, এই জন্য আর কি এভাবে বলা। তো আপনারা যারাই আছেন অ্যাক্টিভ বা আমাদের সাথে এখন পর্যন্ত, সবাই তো আর অ্যাক্টিভ থাকে না, তো যারা কাজ যাদের কাছে যাবে ইনশাল্লাহ আশা করি একটু অ্যাক্টিভ করবেন বা সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথেই থাকবেন। তো আমরা এখানে আসার উদ্দেশ্য আরও ছিল, তো এখানে আরও কিছু কাজ আছে। তো আর কি আজকের এখন এই ভিডিওতে না, নেক্সট ভিডিওতে আমরা দেখাবো যে তার আরও এইসবের বিষয়বস্তু নিয়ে, যেরকম জিনের বা যেগুলো আমরা কাজ করে থাকি ওগুলো নিয়ে আমরা দেখাবো।
আর আজকে তো মানে আরেকটা কথা, মানে হয়তোবা জানেন, দেখতে পাচ্ছেন যে আমরা দুইজন, ক্যামেরা আছে সবুজ আর রিনাত, সবাই তো চিনেন ওকে, ও একটু ব্যস্ত আছে, এর কারণে বাইরে আছে, যার কারণে আর কি আজকে যুক্ত হতে পারে নাই। তো সবার কাছে একটাই মানে করজোরে মিনতি, আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস করে জানাবেন আমাদেরকে যে আসলে আমাদের ভুলগুলো কোথায় বা কী ধরনের ভিডিও আপনারা দেখতে চাচ্ছেন। যে কোনো প্রয়োজনে আমাদেরকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম, অবশ্যই। তো গতকালকে হ্যাঁ গতকালকে একটা ভিডিও দেখছেন নাকি সবাই? মোটামুটি যারা সাবস্ক্রাইব করছেন অনেকেই হয়তো দেখছেন যে আমরা একটা রাক্ষসে পুকুরে গেছিলাম। তো ওই বিষয়টা নিয়ে আমরা এখন আছি, দেখি ইনশাল্লাহ আগামীকাল ওটা নিয়ে আসন দিব। তো এটা নিয়েই এখন কাজ করতে হবে। তো ওই ওখান থেকে জানাইছে, তো আমরা কালকে ওইখানে যাব, যা দেখবো আসলে ওইখানকার অবস্থানটা কি। তো এতটুকু আমাদের ভিডিওটা ছিল আজকের জন্য। আপনাদের কাছে সবার কাছেই অনুরোধ একটাই, দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট শেয়ার করবেন, জানাবেন আমাদের থেকে যে আপনারা কি ভিডিও আশা করতেছেন, একটু দয়া করে বলবেন এগুলা।
ঠিক আছে ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবার জন্য আমাদের কবিরাজ আছে, ও দোয়া করবে।
হুম,
ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন আর আমাদের পাশে থাকবেন।
ইনশাল্লাহ, অবশ্যই।
একটাই শেষ চাওয়া আপনাদের কাছে যে আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।